বন্ধুরা, দুবাইতে আসতে ঠিক কতদিন সময় লাগে আর কী কী ডকুমেন্টস লাগে সব কিছু আপনাদের সঙ্গে এখানে শেয়ার করবো লাইভ প্রুফ সমেত। আর আমি দুবাইতে আসছি দ্বিতীয়বার, এখানে মাত্র সাত দিনে আসছি। এটা ঠিকই শুনছেন, আমি আপনাদের পুরো প্রুফ দেখাচ্ছি, তারা বুঝতে পারবেন। তো যারা বাংলাদেশি ভাই রয়েছেন তাদের তো এখন ভিসা বন্ধ আছে, এখানে ট্রান্সফার ভিসা চালু আছে, কিন্তু দেশ থেকে আসা যখন ভিসা চালু হবে ইনশাআল্লাহ একদিন, আপনাদের দেশ থেকে আসতে গেলে কী কী প্রয়োজন হবে আর কী নিয়মকানুন সব ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আর যারা ইন্ডিয়া কলকাতা থেকে রয়েছে তারাও প্রসেসটা দেখে নাও, তারা এই ক্ষেত্রে কাজে লাগবে তাদের। কিন্তু সবার প্রথম কী কী ডকুমেন্টস লাগে, ডকুমেন্টসের ক্ষেত্রে দেখুন, প্রথমে আপনার অবশ্যই পাসপোর্ট থাকতে হবে, দেশের বাইরে আসার জন্য পাসপোর্ট লাগে। আর এই পাসপোর্টের জন্য খেয়াল রাখবেন যেন মিনিমাম ছয় মাস ভ্যালিডিটি থাকে পাসপোর্ট, পাসপোর্ট এক্সপায়ার্ড না হয়ে যায়। নেক্সট হলো হোয়াইট ব্যাকগ্রাউন্ড একটা ফটো, পাসপোর্ট সাইজের ফটো। এই ব্যাকগ্রাউন্ড ফটোর সাইজ হবে forty five into thirty five. তৃতীয় হলো এডুকেশনাল সার্টিফিকেট, মানে নিজের অ্যাডমিট কার্ড হোক বা কোনো মানে যে যেখানে আপনি পড়েছেন সেই সেই সার্টিফিকেট, এডুকেশনাল সার্টিফিকেট সেটা লাগবে। নেক্সট হলো চার নম্বর যেটা, সেটা হলো গুড কন্ট্যাক্ট সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটা খুবই জরুরি দুবাইতে আসার জন্য, এটা লাগে। নেক্সট পাঁচ নম্বর যেটা, সেটা হলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আপনার যদি আগে কোথাও কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কাজে লাগে, এক্ষেত্রে স্যালারি কিন্তু আপনার একটু বেশি হয়। আর সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, মানে দুবাই হেলথ অথরিটি বা ডিএইচএ যেটা, তার অ্যাপ্রুভ করা মেডিকেল সেন্টারগুলো যেগুলো আপনার দেশে রয়েছে সেইখান থেকে মেডিকেল টেস্ট করিয়ে তার সার্টিফিকেট লাগবে। তো একদম শুরু থেকে প্রসেসটা বলবো, যারা নতুন নতুন অ্যাপ্লাই করবেন তাদের সবার প্রথমে জোগাড় করতে হবে একটা জব, দুবাইতে একটা জব, যে কোম্পানি আপনাকে ভিসা দেবে সেরকম একটা জব আপনাকে খুঁজতে হবে। তারপরের প্রসেসগুলো আপনাদের বলে দিচ্ছি, যেগুলো কোম্পানি করে আপনাকে দেশ থেকে আর কি করতে হবে, আর কোম্পানি আপনাকে সাহায্য করবে। আর এই ক্ষেত্রে মাঝখানে যদি কোনো তৃতীয় ব্যক্তি এসে থাকে তো সে হচ্ছে এজেন্ট, যে আপনার হয়ে কাজটা করে দেয় আর চার্জ নেই। যদি আপনি সরাসরি করতে পারেন তাহলে আপনার জন্য এটা সম্পূর্ণ ফ্রি হবে। প্রথমে জব অ্যাপ্লাই করলেন, জব সাকসেসফুল হলো, আপনি জব পেলেন একটা। পরে জব ওরা কী করবে, কোম্পানি যে আপনাকে যে জব আপনাকে দেবে সে আপনাকে ইন্টারভিউয়ের জন্য একটা ফোন করবে, মানে একটা ইন্টারভিউ নেবে, আপনার কীরকম কী দক্ষতা, কীরকম কী আছে, স্কিল আছে, এগুলো দেখার জন্য একটা কল করবে আর কি ইন্টারভিউয়ের জন্য। সেটা হোয়াটসঅ্যাপে হোক বা জুম ইন্টারভিউতে হোক বা গুগল মিটে হোক বা স্কাইপিতে হোক, যেখানেই হোক একটা কল করবে। কল করলে আপনার ইন্টারভিউ সাকসেসফুল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওরা কিছুদিন ওয়েট করবে। তো এই ইন্টারভিউয়ের যে ব্যাপারটা সেটা বলে দিই, যদি আপনি ইন্টারভিউতে সাকসেসফুল হন তাহলে ওরা সঙ্গে সঙ্গে আপনাকে বলে দেবে যে হ্যাঁ আপনাকে আপনার হায়ার করছি। আর যদি সাকসেসফুল না হন তাহলে সেই ক্ষেত্রে বলবে যে আপনার ব্যাপারে আমরা ভেবে দেখছি, পরে আপনাকে জানানো হবে। তাহলে জানবেন যে আপনি সাকসেসফুল হন না। যদি ওদের অন্য কোথাও ক্যান্ডিডেট না খুঁজে পায় তো সেই ক্ষেত্রে আপনাকে পরে ওরা জানাবে আর কি, মানে এটা আপনার ভাগ্যের ওপর যদি আপনি না সাকসেসফুল হন। তো সাকসেসফুল হয়ে গেলে এরপরে ওরা আপনাকে অফার লেটার পাঠাবে, আপনার কন্ট্যাক্ট ডিটেলস ওদেরকে যেহেতু আছে, আপনার ইমেল আইডি ওরা চেয়ে নেবে, আপনার হোয়াটসঅ্যাপ নম্বর চেয়ে নেবে। তো সেক্ষেত্রে ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে অফার লেটার পাঠাবে। এবারে প্রসেসটা আমারটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন।
সবার প্রথম এটা আমার কোম্পানির এইচআরের চ্যাট, যেটা ডেটটা দেখুন মে মাসের নয় তারিখ। তো এখানে আমার সব কিছু ডকুমেন্ট আগে থেকেই ছিল। তো আপনাকে কোম্পানির ডকুমেন্ট চেয়ে নেবে, নেওয়ার পরে ইন্টারভিউয়ের পরে সবার প্রথমে আপনাকে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট পাঠাবে, ঠিক আছে। এটা হচ্ছে সেই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। এই কন্ট্রাক্টটা আপনি ওপেন করবেন যখন, এই কন্ট্রাক্টটা ভালো করে সব কিছু ডিটেলস আপনার লক্ষ্য করবেন। এখানে আপনার স্যালারি, কত ঘন্টা ডিউটি, ওভার টাইম, তারপরে যা সমস্ত ফেসিলিটি আছে সব এর মধ্যে মেনশন করা থাকে। ভালো করে পড়বেন এইটা, যে আপনার যে স্যালারি স্যালারি যে এক্সপেক্ট করেছিলেন, যেটা চেয়েছিলেন সেটাই এর মধ্যে দেওয়া আছে কি না, ভালোভাবে দেখে নিয়ে এটাকে মানে আপনাকে দেখতে হবে ভেরিফাই করে কোম্পানির নামটাও আছে কি না, কোম্পানির নামটাও দেখে নেবেন। দেখে নিয়ে এখানে আপনাকে সাইন করে আবার পাঠাতে হবে। দেখুন আমি পাঠিয়েছি এখানে, এই হচ্ছে নিচে আমার সাইন, এখানে সাইন করা আছে, করে আবার ওকে পাঠিয়ে দিয়েছি, আবার এটা না পাঠিয়ে দিয়েছি। যেই সইটা আপনার পাসপোর্টে আছে সেই সইটা এখানে করবেন, করে পাঠাবেন। ভালো করে একবার মিলিয়ে নেবেন সব কিছু, যা যা ডিটেলস আপনাকে ইন্টারভিউতে বলেছিল সেই ডিটেলসগুলো এখানে দেওয়া আছে কি না। তো পাঠিয়ে দেওয়ার পরে নেক্সট দেখুন তেরো তারিখে, মানে চার দিন পরে আমাকে রিপ্লাই করেছে যে আমার এখানে জব অফার লেটার, এটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাটেস্টেড করা, মানে এটা হচ্ছে একদম পাকাপোক্ত অফার লেটার। প্রথমে যে অফার লেটারটা দেবে সেটা আপনাকে জাস্ট একটা বেসিক অফার লেটার দেবে, কিন্তু এটা হচ্ছে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করা অফার লেটার, মানে আপনাকে এই স্যালারিতেই এখানে কাজ করতে হবে, এটা মাস্ট কোম্পানি আপনাকে দিতে বাধ্য। ভালো করে পরে দেখে নেবেন যা যা ডিটেলস আছে সব কিছু সত্যি কি না। তো ওই অফার লেটারটা কী করতে হবে আপনাকে আরেকবার সাইন করে আর একটা আপনার যে থাম থাম্বনেল, যে বুড়ো আঙুলের যে ছাপ, সেটা দিয়ে আমাকে আপনাকে আবার পাঠাতে হবে, ঠিক আছে। নিচের দিকে এখানে থাম থাম দেওয়া আছে আর সাইন করা আছে, যেটা পাসপোর্টের সাইন। তো করে পাঠিয়ে দিয়েছি রিটার্ন আবার। পাঠিয়ে দেওয়ার ঠিক দেখুন দুই দিন পরে মার্চের পনেরো তারিখে আমার ভিসা চলে আসছে, দেখুন ভালো করে। তাহলে কয়দিন লাগলো আমার, নয় তারিখ থেকে পনেরো তারিখ, মানে ছয় দিন লাগলো। কোম্পানি চাইলে ওই ভিসা আপনাকে ছয় দিনের মধ্যে পাঠিয়ে দিতে পারবে। তারপরে ম্যাডাম লিখেছে আমি কতদিনের মধ্যে ট্রাভেল করতে পারবো, মানে আমার টিকিট অ্যাভেলেবেল আছে কিনা, ফ্লাইটের টিকিট। ভেবেছিলাম কোম্পানি দেবে, কিন্তু আমার নিজেকে কাটতে হয়েছিলো। পরে এখানে আসার পরে আবার পয়সা আমাকে পে করে দিয়েছে কোম্পানি। তো আমি টিকিট আবার ওখানে কেটে তারপরে আবার পাঠিয়ে দিয়েছি। পরে জিজ্ঞেস করেছিলাম যে সিঙ্গেল ট্রিপ না আপ ডাউন, তো ম্যাডাম বললো সিঙ্গেল ট্রিপ, যেহেতু এটা এমপ্লয়মেন্ট ভিসা তাই একবার সিঙ্গেল ট্রিপ একটা খালি দেশ থেকে আসার টিকিট। কারণ যারা ঘুরতে আসে ভিজিট ভিসায় তাদের জন্য আপ ডাউন টিকিট কাটতে হয়, কিন্তু আমার তো এমপ্লয়মেন্ট ভিসা তাই সিঙ্গেল টিকিট কেটে আবার রিটার্ন পাঠিয়ে দিয়েছি যে আমি আসছি এত তারিখে।
যদি কোম্পানি চায় আর আপনার যদি সার্টিফিকেট সব কিছু ঠিকঠাক থাকে, আপনি সর্বোচ্চ দশ দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি দুবাইতে ঢুকে যেতে পারবেন। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, আপনার দেশে যেই দেরিটা হয় সেটা শুধুমাত্র মেডিকেলের জন্য দেরিটা হয়। আপনাকে ওরা মেডিকেল একটা সার্টিফিকেট ওরা মাঝখানে চাইবে, ঠিক আছে। জব অফার লেটার দেওয়ার পরেই আপনাকে কী করবো, ওরা আপনার মেডিকেল সার্টিফিকেট চেয়ে নেবে যে আপনি আসলে ফিট আছেন কি না। এই ভিসার টাইম থাকে দুই মাস। আপনি যখন আসবেন দুবাইতে ওই দিন থেকে দু মাস সময় থাকবে। ওই দু মাসের মধ্যে কোম্পানি আপনাকে কী করবে, আরও একবার দুবাইতে মেডিকেল করাবে। মেডিকেলে আপনি যদি ফিট থাকেন তাহলে দু মাসের মধ্যে, কিন্তু আপনার দু মাস লাগে না, এক মাসের মধ্যেই আপনার মেডিকেল ফেডিকেল হয়ে গিয়ে আইডি কার্ড ভিসা ভিসা লেগে এমিরেটস আইডি পর্যন্ত চলে আসে আপনার কাছে। তো সর্বমোট আপনার এক মাসের মতো সময় লাগবে পুরোপুরি দুবাইতে কাজ জয়েন করার জন্য। তো ভিডিও এইটুকুই, এটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনাদের ক্ষেত্রেও একই হবে। তো ভবিষ্যতে যদি আবার নিয়মকানুন পাল্টে যায় সেক্ষেত্রে আপনাদের আমি বলবো। অবশ্যই ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।